ন্যায্য বেতন ও সামাজিক নিরাপত্তার দাবিতে ফের আন্দোলনের পথে নামলেন আশাকর্মীরা। বৃহস্পতিবার খোয়াইয়ে ভারতীয় মজদুর সংঘের জেলা কমিটির উদ্যোগে আয়োজিত বিক্ষোভ মিছিলে ব্যাপক অংশগ্রহণ দেখা যায়। আশাকর্মীরা তাদের 10 দফা দাবির মধ্যে মূলত বেতন ভাতা 18,000 টাকা করা, ফেসিলিটেটর দিদিদের বেতন 24,000 টাকা নির্ধারণ, ইপিএফ ও পেনশন চালু করা সহ একাধিক দাবি উত্থাপন করেন। শহরের বিভিন্ন এলাকা পরিক্রমা করে মিছিলটি জেলা শাসকের দপ্তরে গিয়ে শেষ হয়। পরে জেলা প্রশাসনের হাতে দাবিপত্র সহ একটি স্মারকলিপি তুলে দেন তারা।
কিছু কিছু দাবি আমাদের লোকাল দাবিও রয়েছে। তো 10 দফা দাবির মধ্যে বিশেষ দাবি হচ্ছে আমাদের যে আশাকর্মীদের 18,000 টাকা আমাদের বেতন প্রদান করতে হবে এবং ফেসিলিটার দিদিদের 24,000 টাকা বেতন করতে হবে। আর দ্বিতীয় দাবি হচ্ছে আমাদের ইপিএফ এবং ইএসআই এর আওতায় আনা হবে, আনার জন্য আবেদন রইল।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.